আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েত থেকে, বহির্বিশ্ব থেকে, বাংলাদেশ থেকে। নকল ভিসা, ফেক ভিসা বা জাল ভিসা, আপনি যেই নামেই ডাকেন না কেন, সকল প্রক্রিয়ার উদ্দেশ্য হচ্ছে প্রতারণা করা। কুয়েতে আসার জন্য আপনি কোনো ব্যক্তিকে পাসপোর্টের ফটোকপি দিয়েছিলেন, একই সাথে দিয়েছেন 50,000 টাকা থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত। ব্যক্তি বিশেষে এই অঙ্কটা ভিন্ন ভিন্ন হতে পারে। এই ব্যক্তি আপনাকে ভিসা দেওয়ার কথা ছিল 3 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে, আর কিছু ক্ষেত্রে আনলিমিটেড। তারা আপনাকে একটি ভিসা দিয়েছে। এই ভিসা পাওয়ার পর স্বাভাবিকভাবে আপনার মনে প্রশ্ন উঠেছে, এটা কি অরিজিনাল না নকল? আপনি অনলাইনের বিভিন্ন মাধ্যম চেক করে দেখছেন যে এই ভিসাটি নকল, বা আমি আমার মতো বহু মানুষ যেই পদ্ধতি আপনাকে দেখাচ্ছে সেগুলো অবলম্বন করে দেখছেন এটি ফেক বা নকল। যেই ব্যক্তি দিয়েছিল সে প্রথমে বলেছিল QR code scan করুন, একটি নির্ধারিত ওয়েবসাইট দিয়েছে সেটিতে চেক করুন, সেগুলোতে আপনি দেখেছেন ওকে। এই প্রক্রিয়াগুলো বর্তমান সময় এত বেশি গ্রহণযোগ্য তথ্য দিচ্ছে আপনাকে, যেখানে নকল আর আসল চেনা বড় দায়। এই প্রেক্ষিতে আপনি কি করবেন? সাম্প্রতিক সময় কুয়েতে বহু প্রবাসী যারা তাদের প্রিয়জন, ভাই, আত্মীয় স্বজনকে আনার জন্য কিছু ব্যক্তি, কোম্পানি, প্রতিষ্ঠানকে টাকা দিচ্ছিল, তারা এভাবেই জাল ভিসা ধরিয়ে দিয়েছে। এই ভিসাটা যখন ন্যাচারালি বা অরিজিনাল ওয়েতে চেক করেছিল তিনি কুয়েতের বিভিন্ন মন্ত্রণালয় গিয়ে, ব্যক্তি বিশেষ দিয়ে অথবা কুয়েত ভিসা চেক অ্যাপ্লিকেশন দিয়ে, তখন তিনি এটি ফেক, নকল বা জাল দেখতে পান। এরপর থেকে সেই ব্যক্তির মোবাইল নাম্বার বন্ধ, তার হোয়াটসঅ্যাপ বন্ধ, ইমো বন্ধ, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 50,000 টাকা থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত বিনিময় করা হয়েছিল তার সাথে এই ভিসার জন্য। এখন এই ব্যক্তিকে আপনি কিভাবে ধরবেন? সাধারণত এই কাজগুলো যে ব্যক্তিরা করে তারা ধরাছোঁয়ার বাইরে থাকে। থার্ড পার্টি বিভিন্ন লোকজনের মোবাইল নাম্বার ব্যবহার করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলে, ইমো অ্যাকাউন্ট খোলে অথবা আপনার সাথে যোগাযোগ করে। আর যখন তারা বিভিন্ন লোককে একই ফাঁদে ফেলে একটি অর্থ হাতিয়ে নেয়, এরপর থেকে সেই নাম্বারগুলো আর পাওয়া যায় না। নাম্বারগুলো পাওয়া গেলেও দেখা যায় এই নাম্বার অন্য একজনের, তার সাথে কোনো মিল নেই। বর্তমান সময় শুধু কুয়েত নয়, সারা পৃথিবীতে এভাবে বহু প্রতারক চক্র সাধারণ মানুষকে উদ্দেশ্য করে ভিসা বাণিজ্যের নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। আমাদের বহু প্রবাসী অভিযোগ করছেন, ভাই এটা থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হচ্ছে আপনি অবশ্যই নিজস্ব লোকজনের সাথে লেনদেন করুন। যত কাছের লোকের সাথে লেনদেন করবেন ততই বেটার। আপনি যখন টাকাটা দিচ্ছেন তখন সেটি ডকুমেন্টস রাখুন পরবর্তীতে আইনি সহযোগিতা নেওয়ার জন্য। যারা কুয়েত থেকে এই কার্যক্রমগুলো করছেন অবশ্যই টাকা লেনদেন কুয়েতের ভেতরে করবেন, চেষ্টা করবেন ব্যাংকের মাধ্যমে করতে। যখন আপনি এই টাকাটা ব্যাংকের মাধ্যমে করবেন তখন অটোমেটিক্যালি একটি ডকুমেন্টস তৈরি হয়ে যাবে, পরবর্তীতে এটা আপনাকে দারুণভাবে সহযোগিতা করবে। যারা বাংলাদেশ থেকে করছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনার এলাকায় ব্যক্তি বিশেষ জনপ্রতিনিধি অথবা আপনি আইনি প্রক্রিয়া গ্রহণ করে এই টাকার লেনদেন করবেন। এতে করে এ সকল প্রতারক ব্যক্তিদেরকে ধরা, তাদের আইনের আওতায় নিয়ে আসা অনেক সহজ হয়ে যাবে। অনেক প্রবাসী টাকা লেনদেন করেছেন দেশে, ভিসা 2 নাম্বার দিয়েছেন দেশে, সবকিছুই দেশে করেছিল, অথচ লোক কুয়েতে। তারা কি করবে? তাদের কুয়েতে কিছুই করার নেই। তবে কুয়েত সরকার বর্তমান সময় ভিসার দালাল, ভিসা বাণিজ্যের সাথে যুক্ত ব্যক্তিদেরকে ধরার জন্য অভিযান অব্যাহত রেখেছে। যে সকল প্রবাসীর কাছে ডকুমেন্টস রয়েছে টাকা লেনদেনের, ভিসা খরিদ করার জন্য বা আপনাকে নকল ভিসা দিয়েছে, যে ব্যক্তি দিয়েছে তার সাথে প্রমাণ থাকলে অবশ্যই নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নিন, তাকে ধরিয়ে দিন, যাতে করে সে অন্য কোনো ব্যক্তির একইভাবে ক্ষতি না করতে পারে। আর যাদের বাংলাদেশে এই ঘটনাগুলো ঘটেছে, আপনারাও একই কাজ করুন। সেই ব্যক্তির অরিজিনাল ঠিকানা, বিস্তারিত তথ্য, ইনফরমেশন, আপনি যে লেনদেন করেছেন সেটি ডকুমেন্টস নিয়ে আজই থানায় যোগাযোগ করুন এবং সে ব্যক্তিকে ধরিয়ে দিন। বর্তমান ডিজিটাল যুগে প্রযুক্তির এত উন্নতি হয়েছে যে আপনাকে এই বিষয়টি দেবে যা আপনি স্বাভাবিকভাবে ধরতেই পারবেন না সেটি ফেক। কারণ বর্তমান সময় পাসপোর্টে ভিসা পর্যন্ত জালিয়াতি করা হচ্ছে, ম্যান পাওয়ার জালিয়াতি করা হচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট জালিয়াতি করা হচ্ছে, আর এগুলো সম্ভব। কাজেই আমাদেরকে আরো সতর্ক হতে হবে, আরো সচেতন হতে হবে যদি আপনি আপনার অনেক কষ্টে অর্জিত টাকা নিরাপদ রাখতে চান। এই তথ্য ইনফরমেশনগুলো সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে নতুন করে একজন বাংলাদেশিও কুয়েতের ভিসা খরিদ করার জন্য নকল ফেক জাল ভিসার ফাঁদে না পড়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পারবেন।